আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি কক্সবাজারের হিমছড়ি পাহাড়ের পাদদেশে। বনের ভেতর দিয়ে যেতে হলে গাড়ি থেকে নামতেই প্রথমে একটি কাঠের ব্রিজ পার হতে হবে। এই ব্রিজের আগে রয়েছে কয়েকটি ছোট ছোট স্টল, যেখানে স্থানীয় পণ্য, পানীয় বা হালকা খাবার পাওয়া যায়। এই কাঠের ব্রিজটি পার হওয়া ছিল এক অসাধারণ অনুভূতি। ব্রিজের এক পাশে দেখা যাচ্ছে নীল জলরাশি, দিগন্তজোড়া বঙ্গোপসাগর, আর অন্য পাশে হিমছড়ির সবুজে ঢাকা পাহাড়। প্রকৃতি যেন এখানে নিজ হাতে এঁকে রেখেছে এক অনন্য সৌন্দর্যের চিত্র। এটা নিঃসন্দেহে আমাদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। পর্যটকরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলেন প্রকৃতির অনন্য এই সৌন্দর্য। এই কাঠের ব্রিজের কাছেই শীতকালে দেখা মেলে লাল কাঁকড়ার দল। আমার ঠিক পিছনে যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটি হিমছড়ির বিখ্যাত পাহাড়। পাহাড় আর পাশের ঝাউবন মিলে সৃষ্টি করেছে এক অপার সৌন্দর্যের সম্মিলন, যার বর্ণনা ভাষায় প্রকাশ করা কঠিন। দেখে যেন চোখ জুড়িয়ে যায়। এই ঝাউবনের বুক চিরে চলে গেছে একটি বেশ চওড়া রাস্তা। এই হলো সেই কাঙ্ক্ষিত ঝাউবন, যার সৌন্দর্য সত্যিই অতুলনীয়। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা পার হলাম ঝাউবনটি, আর তাতে দেখা মিলল চার চাকার বাইক। আরও কিছু দূর এগোতেই চোখে পড়ল রোমাঞ্চকর প্যারাসেলিং। লোকজন চেয়ারে বসে আরাম করে হেলান দিয়ে এই দৃশ্য উপভোগ করছিল। সব মিলিয়ে এটি একটি স্মরণীয় ও মনোমুগ্ধকর অভিজ্ঞতা।